সাথে ছিলেন আমি দায়ে ফেকিয়ে লোকেরা আমাকে যখন বলল বিশ্রাম নিতে আমি বললাম না বিশ্রাম করব না আগে আমারে নিয়ে যাও আমার রাসূল কে মারছিল যেই রাস্তাটা ওই রাস্তাটা আমার আগে দেখাও দিন দিনে লাখো রাস্তা দুই দিকে কাফেরেরা দাঁড়ানো সব থেকে শুরু করে দিন আহারে এমন সুন্দর চেহারার মানুষ দেখে কেমনে বাড়ল তারা জোর পড়ে গেলেন বেউশ হয়ে পড়লেন আবার ওরা জোর করে আবার হাঁটানো তৃতীয় শেষ জায়গায় গিয়ে হুজুর বেহুশ হয়ে পড়ে গেলেন শরীর থেকে সবচাইতে বেশি রক্ত পড়েছে সেখানে আমি লম্বা সেজদা পড়ে এত কান্দা কাঁদছি আরে আবার নবীজির রক্ত পড়েছে এই বাড়িতে ফেরস্তারা এসে বলছেন হেরাসুল আপনার এই অবস্থা থেকে আকাশের ফেরত তারা কালতে কালতে স্বস্তি আপনি আমাদের অনুমতি দেন এই পাহাড়টা কাফের কুষ্টি সাফ করে দেই আমার নবীজি বললেন না

বসেছেন সঙ্গে যায় রক্তাক্ত শরীর যেই শরীরের দিকে মানুষ একবার তাকাইলে চোখ ফিরাইতে পারত না আপনার যে সমস্ত নারীরা ইসুব আলাহাম দেখে হাত কেটে ছিল ওরা যদি আল্লাহ রসুল দেখতো হাত কাটতে কাটতে কলজা কাটে ভেলাই দিত টের পাইতো না এমন মানুষের গায়ে কেমনি মাতুর আসলে ক্যাজিত সাল্লাল্লাহ আল্লাহ্লা বসে আছেন শরীর থেকে রক্ত ছড়ছে বোখারি শরীফে এসেছে আফদাস নামক এক যুবক আঙ্গুরের বাগান থেকে এক গ্লাস আঙ্গুরের শরবতেনু হুজুরের হাতে দিলেন এত কষ্টের পর ডিম থেকে ক্ষুধার্ত রবি এক গ্লাস আঙ্গুলের শরবত সবটুকুন পান করে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন বললেন তোমার নাম না আদাস তিনি বললেন হ্যাঁ আমার নাম আদাস তোমার বাড়ি হজরত সালামের গ্রামে বললেন যে হ্যাঁ আমার বাড়ি সালামের গ্রামে যুবক জিজ্ঞেস করলেন হজুর আপনি কি করে বুঝলেন আমার নাম আদাস আর আমার বাড়ি সালামের গ্রামে আপনি জানলেন কি করে হুজুর বললেন আমিও নবী ইউনুস আলাহ সালাম নবী এক নবীর খবর আর নবীর কাছে থাকে রাসূল গায়ে রক্ত বলে ধুইয়ে দুই খেলা হাত আল্লাহ দরবারে তুললেন আজকে দুনিয়ায় কেউ নাই হুজুরের খাদি জানাই আবু তালেবো নাই রাসুল একা সাহাবিরা দিনের বেলায় কাফেরদের ভয়তে হুজুরের সঙ্গে দেখা করতে পারে না হুজুর বলেন আমার ওই কষ্টের সময় খালি নাই সব পাথরগুলি আমি আজও চিনি যে পাথরগুলি আমি যাওয়ার সময় রাস্তায় পাথরগুলি আমাকে বলেছে আসসালামু আলাইকা ইয়া আল্লাহ পাথরগুলি আমাকে সালাম করেছে আল্লাহ আমাকে সান্তনা দিয়ে বলেছেন ইয়া ইয়া নবী আল্লাহ ও নবী কোন চিন্তার কারণ নাই আমি আল্লাহ তোমারে যথেষ্ট